সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার নির্দেশে ববি হাজ্জাজকে হত্যা চেষ্টার অভিযোগ। দেশ বিরোধী কার্যকলাপে জড়িত বিদেশিদের বহিষ্কার করবে ভারত। মির্জা ফখরুলের সঙ্গে পাকিস্তানি হাইকমিশনারের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশে প্রথম ভোট চোর এবং ব্যাংক ডাকাত শেখ মুজিব, মন্তব্য শামসুজ্জামান দুদুর। awami league নেতাদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী পাকড়াও অভিযান, হুন্দাই গাড়ির কারখানা থেকে কয়েকশো কর্মী আটক। গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণে সরে যেতে বলল ইসরায়েল। এবং দেশে awami league পুনর্বাসনে দিল্লিতে নতুন ছক, আমার দেশ পত্রিকার প্রতিবেদনে তোলপাড়। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজকে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। আজ শনিবার 6 সেপ্টেম্বর সকাল 9:30টার দিকে গুলশানের দলের চেয়ারম্যান হাজ্জাজের বাসভবনে এই ঘটনা ঘটে। এনডিএম মহাসচিব মমিনুল আমিন লিখিত বক্তব্যে বলেন, নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা মহানগর সহসভাপতি মোস্তফা আল নাফিসের নির্দেশে ছাত্রলীগ কর্মী মোহাম্মদ নূর, বয়স 25, ববি হাজ্জাজকে লক্ষ্য করে হামলার পরিকল্পনা নিয়ে তার বাসভবনে প্রবেশ করে। তবে দেহরক্ষীদের সন্দেহজনক আচরণে ধরা পড়ে নূর। প্রাথমিক জিজ্ঞাসাবাদে নূর স্বীকার করে শেখ হাসিনার সরাসরি নির্দেশেই তাকে এই কাজে পাঠানো হয়েছে। হাজ্জাজের গতিবিধি পর্যবেক্ষণ এবং প্রাথমিক সাক্ষাতের ছলে বাসায় প্রবেশ করাই ছিল তার মূল উদ্দেশ্য। দেহরক্ষীরা নূরের মোবাইল ফোন পরীক্ষা করে এই দাবির আংশিক সত্যতা পায় বলে দাবি করেন এনডিএম মহাসচিব। পরে গুলশান থানা পুলিশ তাকে আটক করে। একই সঙ্গে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এনডিএম জানতে পারে বনানীতে অবস্থিত এনডিএম কার্যালয়ে বোমা সদৃশ বস্তু রাখা হয়েছে। এনডিএম কেন্দ্রীয় নির্বাহী কমিটি এই ঘটনাকে ঘৃণ্য অপচেষ্টা হিসেবে নিন্দা জানিয়েছে। লিখিত বক্তব্যে বলা হয়, ববি হাজ্জাজ শুধু জুলাই গণ অভ্যুত্থানের বীর যোদ্ধাই নন, তিনি ছিলেন হাসিনা বিরোধী আন্দোলনের সাহসী কণ্ঠস্বর। এজন্য তাকে চিরতরে নিস্তব্ধ করতে এই হত্যা চেষ্টার নীলনকশা করা হয়েছে।
বক্তব্যে আরও উল্লেখ করা হয়, 2013 সালে ববি হাজ্জাজকে র্যাব গুম করে পরে জোরপূর্বক লন্ডনে পাঠিয়েছিল শেখ হাসিনা সরকার। জুলাই আন্দোলনের সময় তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন পুলিশের গুলিতে। একই সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের বিচারের দাবিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম অভিযোগ দায়ের করেছিলেন তিনি। এমনকি তার প্রচেষ্টাতেই শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক দুর্নীতির অভিযোগে মন্ত্রিত্ব হারান। এনডিএম মহাসচিব অভিযোগ করেন, সাম্প্রতিক সময়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং জাগপার সভাপতি খন্দকার লুৎফুর রহমানের উপর হামলার মতো ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়। জাতীয় নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আওয়ামী দোসরদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ জরুরি। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ববি হাজ্জাজকে হত্যা চেষ্টা মানে জুলাই আন্দোলনের উপর আঘাত। আওয়ামী ফেসিবাদকে নির্মূল না করা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। রাজপথে শক্ত প্রতিবাদ জানাবে এমডিএম। ভারতের মোদী সরকার কঠোর পদক্ষেপ নিল বিদেশি নাগরিকদের প্রবেশ এবং অবস্থান নিয়ে। নতুন অভিবাসন ও বিদেশি আইন 2025 অনুযায়ী যারা দেশবিরোধী কাজে যুক্ত বা গুরুতর অপরাধে অভিযুক্ত তাদের আর ভারতে থাকতে দেওয়া হবে না। যারা ইতিমধ্যে দেশে অবস্থান করছে তাদের চিহ্নিত করে দ্রুত বহিষ্কার করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, সন্ত্রাসবাদ, গুপ্তচর বৃত্তি, ধর্ষণ, খুন, মানব পাচার, সাইবার অপরাধ, মানি লন্ডারিং, জাল নথি ব্যবহার কিংবা নিষিদ্ধ সংগঠনের সদস্যপদ নেয়ার মতো অপরাধে জড়িত বিদেশিদের বিরুদ্ধে সরাসরি ডিপোর্টেশনের ব্যবস্থা নেওয়া হবে। নতুন আইনে বলা হয়েছে, ভুয়া ভিসা বা পাসপোর্ট ব্যবহার করলে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড এবং 10 লাখ রুপি পর্যন্ত জরিমানা হতে পারে। এখন থেকে প্রত্যেক বিদেশি ভিসা আবেদনকারী কিংবা ওসিআই নিবন্ধন প্রার্থীকে আঙ্গুলের ছাপ, মুখের ছবি সহ সম্পূর্ণ বায়োমেট্রিক তথ্য জমা দিতে হবে। কেন্দ্রীয় সরকারের মতে, এতে বিদেশিদের আগমন ও অবস্থান আরও স্বচ্ছভাবে পর্যবেক্ষণ করা সম্ভব হবে। দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দেওয়া হয়েছে অবৈধ বিদেশিদের জন্য আলাদা ডিটেনশন সেন্টার বা হোল্ডিং সেন্টার গড়ে তুলতে। সীমান্তরক্ষী বাহিনী ও কোস্ট গার্ডগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে সীমান্তে আটক অনুপ্রবেশকারীদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করে তাৎক্ষণিকভাবে ফেরত পাঠাতে। উত্তরপ্রদেশ, আসাম, পশ্চিমবঙ্গের মতো সীমান্তবর্তী রাজ্যগুলোতে এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে বলে মনে করা হচ্ছে। অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, জম্মু কাশ্মীর সহ সংবেদনশীল এলাকায় প্রবেশের জন্য বিদেশিদের বিশেষ অনুমতি নিতে হবে। তবে আফগানিস্তান, চীন ও পাকিস্তানের নাগরিকদের ওইসব এলাকায় প্রবেশ একেবারেই নিষিদ্ধ। নতুন নিয়ম অনুযায়ী বিদেশি নাগরিকরা বিশেষ অনুমতি ছাড়া বিদ্যুৎ, পানি, পেট্রোলিয়াম বা প্রতিরক্ষা সংশ্লিষ্ট সংবেদনশীল খাতে কাজ করতে পারবেন না। কেন্দ্র সরকারের মতে এই পদক্ষেপ দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
তবে মানবিক কারণে কিছু ছাড় রাখা হয়েছে। আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে 2024 সালের 31শে ডিসেম্বরের আগে আসা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন ও পার্সি ধর্মাবলম্বী সংখ্যালঘুরা ছাড় পাবেন। শ্রীলঙ্কান তামিল যারা 9 জানুয়ারি 2015 এর আগে ভারতে নিবন্ধিত তিব্বতী শরণার্থী এবং নেপাল ভুটান সীমান্তবাসীর ক্ষেত্রে ছাড় প্রযোজ্য হবে। নতুন আইন নিয়ে রাজনৈতিক মহলেও ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিজেপি সরকারের মতে এই পদক্ষেপ দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা আরও মজবুত করবে। তবে বিরোধীদের একাংশের মতে এই আইনকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের এই সিদ্ধান্তকে বিভাজনমূলক বলে আখ্যা দিয়েছেন। সব মিলিয়ে নতুন অভিবাসন আইনের লক্ষ্য হল অবৈধ অনুপ্রবেশ নিয়ন্ত্রণ, জাতীয় নিরাপত্তা জোরদার এবং সন্ত্রাসবাদের ঝুঁকি কমানো। ভারত সরকারের মতে এই আইন কার্যকর হলে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় বড় পরিবর্তন আসবে। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার ইমরান হায়দার। আজ শনিবার 6 সেপ্টেম্বর সকাল 10:30টার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে উভয় পক্ষ আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক এবং দুই দেশের পারস্পরিক সহযোগিতা বাড়ানোর বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা হাসিনা ভাঙেনি, ভেঙেছে তার বাপ এবং বাংলাদেশের প্রথম ভোট চোর এবং ব্যাংক ডাকাত শেখ মুজিব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে জিয়া পরিষদ অগ্রণী ব্যাংক পিএলসি কর্তৃক আয়োজিত 15 বছরের ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম এবং 36শে জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, এই দেশে ভুয়া নির্বাচন এবং নির্বাচন ব্যবস্থা ভেঙে ফেলা আমরা বলি শেখ হাসিনা করেছে, কথাটা সত্য না, এটা তার বাপ শেখ মুজিব করেছে। সে হলো তার সন্তান এবং সে পিতার উত্তরসূরি, যে খন্দকার মুশতাককে জেতানোর জন্য হেলিকপ্টারে কুমিল্লা থেকে ঢাকায় ব্যালট বাক্স এনেছিল। এদেশে প্রথম ভোট চোর শেখ মুজিব। এছাড়াও শেখ কামালের ব্যাংক ডাকাতির কথা উল্লেখ করে তিনি বলেন, এদেশের প্রথম ব্যাংক ডাকাতি করেছে শেখ কামাল, আর সেটি করেছে শেখ মুজিবের অনুপ্রেরণায়। এই যে আপনারা ব্যাংকারদের উদ্দেশ্যে তিনি বলেন, এই যে আপনারা ডাকাতির মুখোমুখি পড়েছেন না, এটা শেখ হাসিনা করেছে, আর সেটা করেছে শেখ মুজিবের পদ্ধতি অনুসরণ করে। এ সময় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলানোর দাবি করে শামসুজ্জামান দুদু বলেন, গত 15 বছর শেখ হাসিনা যা দেখিয়েছে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার জন্য তার ফাঁসি হওয়া উচিত, গণহত্যার দায়ে তার ফাঁসি হওয়া উচিত, ব্যাংক ডাকাতির জন্য তার ফাঁসি হওয়া উচিত। দেশটাকে শেখ হাসিনা ফোকলা বানিয়ে দিয়ে গেছে, যে কোনোভাবে তাকে দেশে ফিরিয়ে আনতে হবে, বিচার করে তার সাজা কার্যকর করতে হবে, এর কোনো বিকল্প নেই।
আওয়ামী লীগের নেতা বা সাবেক এমপি এমনকি সমর্থক হলেও যারা ক্লিন ইমেজের এবং যাদের বিরুদ্ধে কোনো মামলা বা সহিংসতার অভিযোগ নেই, তারা জাতীয় পার্টিতে যোগ দিলে তাদেরকে দলীয় মনোনয়ন দেবেন বলে জানিয়েছেন দলটির কো চেয়ারম্যান সাবেক সিটি মেয়র মুস্তাফিজার রহমান মোস্তফা। আজ শনিবার দুপুরে রংপুর নগরীর সেন্ট্রাল রোডে জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে এক কর্মী সমাবেশ শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। কো চেয়ারম্যান মুস্তাফিজার রহমান মোস্তফা বলেন, আওয়ামী লীগের নেতা বা সাবেক এমপি অথবা সমর্থক, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই কিংবা তিনি কোনো সহিংসতায় জড়িত ছিলেন না, সেই ব্যক্তিকে যদি আমরা যোগ্য প্রার্থী মনে করি তাহলে তাকেই আমরা মনোনয়ন দেব। কেন তাকে দেব না, এমন প্রশ্ন শুনতে চাই না। অবশ্যই আমরা আওয়ামী লীগের সেই লোককে মনোনয়ন দেব, কারণ আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে ওভারকাম করার জন্য এটা আমরা করব। তিনি আরো বলেন, 300 আসনের আমরা প্রার্থী দেব। এখন জাতীয় পার্টির প্রার্থী চাইতে যদি ভালো শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, যদি তার ক্লিন ইমেজ থাকে এবং তার বিরুদ্ধে সহিংসতার কোনো আলামত না থাকে, তাহলে মনোনয়ন কেন দেব না? অবশ্যই দেব। ফরিদপুর, গোপালগঞ্জ সহ অন্যান্য জেলাগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ সমর্থন রয়েছে। সেখানে যদি ক্লিন ইমেজের কোনো লোক জাতীয় পার্টিতে যোগদান করেন তাহলে তাদেরকে আমরা মনোনয়ন দেব। তিনি বলেন, তারা দেখেছে বিএনপি তো এগিয়ে আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। এখন বিএনপিকে আঘাত করতে গেলে পিআর পদ্ধতি বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না জামাত ইসলামী। এরকম একটা খোঁড়া অজুহাত খুঁজে বিএনপিকে বিপদে ফেলার জন্য চেষ্টা। এর জন্য সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে বিএনপিকে জাপার মহাসচিব এমন কথা বলতে পারেন বলে জানিয়েছেন তিনি। জাপার এই কো চেয়ারম্যান বলেন, গণতন্ত্রের স্বার্থে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি এবং এই ধরনের মব ভায়োলেন্সে নাই, তাদেরকে বাঁচানোর জন্য বিএনপির একটা ভূমিকা থাকতে হবে। তা না হলে বিএনপি একা হয়ে যাবে। সামনে যদি নির্বাচনে জাতীয় পার্টি না থাকে তাহলে ইসলামী ঐক্যজোট, জামাত ইসলামী, চরমোনাই, এনসিপি, গণ অধিকার পরিষদ দলগুলো থাকতে চায়, আরেকদিকে থাকতে চায় বিএনপি। এখন তারা যদি বলে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, তখন তারা যদি সরে যায় তাহলে নির্বাচনে বিএনপি একা হয়ে যাবে। তাহলে একক নির্বাচন জাতীয় ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। বিএনপিকে বিপদে ফেলার জন্য স্বাধীনতা বিরোধী শক্তিরা কিন্তু চেষ্টা করছে। তিনি আরো বলেন, জাতীয় পার্টি অনেক শক্তিধর একটি পার্টি, কিন্তু একটি মহল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার মতো এমন কোনো কাজ করেনি, কারণ সারা দেশের মানুষ এখনো জাতীয় পার্টির দিকে তাকিয়ে রয়েছে। সাংবাদিকদের প্রশ্নের এক জবাবে তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে রংপুরে জাতীয় পার্টির নেতাকর্মীরা পক্ষে ছিল, তারাও মাঠে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছে। আমাদেরকে যদি আওয়ামী লীগের পুনর্বাসনকারী হিসেবে মনে করা হয়, তাহলে অন্যান্য দলের লোকজনও আওয়ামী লীগকে পুনর্বাসনকারী হিসেবে ইতিপূর্বে কাজ করেছে, এখনো করছে, তাদেরকেও খুঁজে বের করা হোক। তাহলে বোঝা যাবে কারা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। জাতীয় পার্টি আগেও মাঠে রয়েছে, এখনো পূর্ণ শক্তি দিয়ে মাঠে থাকবে বলে তিনি জানান।
যুক্তরাষ্ট্রের জর্জিয়ায় গাড়ি উৎপাদনকারী কোম্পানি হুন্দাইয়ের একটি কারখানায় অভিযান চালিয়ে প্রায় 475 জনকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন কর্তৃপক্ষ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর কোনো কর্মক্ষেত্রে সবচেয়ে বড় অভিযান বলা হচ্ছে এটিকে। 3000 একর জায়গা জুড়ে নির্মিত এই কারখানা থেকে আটককৃতদের বেশিরভাগই কোরিয়ান নাগরিক, যেখানে গত এক বছর ধরে কোরিয়ান কোম্পানিটি সেখানে বৈদ্যুতিক যানবাহন তৈরির কাজ করছিল। এই অভিযানের জন্য উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া এবং নিজেদের নাগরিকদের অধিকারের প্রতি সম্মান জানাতে মার্কিন সরকারের প্রতি আহ্বানও জানিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ বিবিসিকে জানিয়েছে, বেআইনিভাবে কর্মসংস্থানের সুযোগ বন্ধ এবং অন্যান্য গুরুতর ফেডারেল অপরাধের অভিযোগের কারণে এজেন্টরা একটি তল্লাশি পরোয়ানা কার্যকর করেছে। আটলান্টায় হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশনের দায়িত্বে থাকা স্পেশাল এজেন্ট স্টিভ স্রাঙ্ক শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেন, এটি এমন কোনো অভিবাসন অভিযান ছিল না যেখানে আমাদের এজেন্টরা ওই এলাকায় ঢুকে ঘেরাও করে লোকজনকে ধরে বাসে তুলে ফেলত, বরং এটি বহু মাস ধরে চলা একটি চলমান তদন্ত। ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণে চলে যেতে বলেছে। আজ শনিবার সেনাবাহিনী বলেছে, তাদের বাহিনী গাজার বৃহত্তম নগর এলাকায় তাদের অভিযান জোরদার করছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলের সামরিক মুখপাত্র আভিখাই এড্রেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, বাসিন্দাদের দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসের উপকূলীয় এলাকায় যেতে হবে। তিনি দাবি করেন, সেখানে খাদ্য, চিকিৎসা ও আশ্রয়ের ব্যবস্থা রাখা হয়েছে। ওই অঞ্চলকে তিনি মানবিক জোন হিসেবে উল্লেখ করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে গাজা সিটি দখলের অভিযান চলছে। তিনি বলছেন, শহরটি হামাসের শক্ত ঘাঁটি, এটি দখল করা ছাড়া হামাসকে পরাজিত করা সম্ভব নয়। ইসরায়েলি সেনারা কয়েক সপ্তাহ ধরে শহরের উত্তরাঞ্চলের উপকণ্ঠে ব্যাপক হামলা চালাচ্ছে। বৃহস্পতিবার সেনাবাহিনী দাবি করে তারা শহরের প্রায় অর্ধেক এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। গাজা সিটিতে যুদ্ধ শুরুর আগে প্রায় 10 লাখ মানুষ বসবাস করত, যা পুরো গাজার অর্ধেক। প্রায় 2 বছরের লড়াইয়ের মধ্যে শহরটিতে আশ্রয় নিয়েছেন লাখো বাস্তুচ্যুত ফিলিস্তিনি। অনেক বাসিন্দা আগেও একবার গৃহহীন হয়ে পড়ে আবার ফিরেছেন। এবার অনেকে আবার বাস্তুচ্যুত হতে রাজি নন বলে জানিয়েছেন। ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে, সামরিক নেতৃত্ব প্রথমে গাজা সিটিতে প্রবেশের বিষয়ে সতর্ক করেছিল, কিন্তু নেতানিয়াহু তার ডানপন্থী জোটসঙ্গীদের চাপে সেনাদের অভিযান চালাতে নির্দেশ দেন। এই জন্য ডাকা হয়েছে হাজার হাজার রিজার্ভ সেনা। এদিকে যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় কূটনৈতিকভাবে ক্রমেই একঘরে হয়ে পড়ছে ইসরায়েল। দেশটির ঘনিষ্ঠ মিত্ররাও এই অভিযানে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে কথিত হামলার অভিযোগ করে থাকে ইসরায়েল। সে হামলায় 251 জনকে জিম্মি করে নিয়ে যাওয়া হয় এবং 1200 ইসরায়েলিকে হত্যা করা হয় বলে দাবি করে ইসরায়েল।
ইসরায়েলের এর জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক গণহত্যা শুরু করে। ইসরায়েলের গণহত্যা এ পর্যন্ত গাজায় নিহত ফিলিস্তিনি সংখ্যা 64,000 ছাড়িয়েছে। পুরো অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং চরম মানবিক সংকট চলছে। ইসরায়েলি কর্তৃপক্ষ মনে করে বর্তমানে 48 জন জিম্মির মধ্যে 20 জন জীবিত। পরিবারগুলোর পক্ষ থেকে ক্রমবর্ধমান দাবির মুখে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির কূটনৈতিক সমাধানের চাপ বাড়ছে। তবে নেতানিয়াহু দাবি করে আসছেন সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দিতে হবে এবং হামাসকে আত্মসমর্পণ করতে হবে, অন্যথায় হামাসকে ধ্বংস করা হবে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ শুক্রবার বলেন, হামাস ইসরায়েলের শর্ত মানা ছাড়া কোনো সমাধান নেই। হামাস বলছে, যুদ্ধ সম্পূর্ণ বন্ধ করে ইসরায়েল গাজা থেকে সেনা প্রত্যাহার করলে তারা সব জিম্মিকে ছেড়ে দিতে প্রস্তুত। জুলাইয়ে যুক্তরাষ্ট্র ও আরব দেশগুলোর মধ্যস্থতায় আলোচনা ভেস্তে যাওয়া নিয়ে উভয় পক্ষ পরস্পরকে দোষারোপ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ওয়াশিংটন আলোচনায় আছে, তবে যুদ্ধ শেষ করার বিষয়ে এখনো সুস্পষ্ট কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। গাজায় গণহত্যা ও জাতিগত নিধন চালানোর পাশাপাশি ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন ও সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া। আমার দেশ পত্রিকার এক প্রতিবেদন, যেখানে দাবি করা হয়েছে দেশে awami league পুনর্বাসনে দিল্লিতে নতুন ছক আঁকা হচ্ছে। প্রিয় দর্শক, এই নিয়ে আমাদের সে বিস্তারিত রিপোর্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়ানোর পাশাপাশি বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য দিল্লিতে আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছে। আজ শনিবার এটি অনুষ্ঠিত হওয়ার কথা। জুলাই বিপ্লবে পতিত স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ভারতের পক্ষ থেকে গত এক বছর ধরে বাংলাদেশ বিরোধী যেসব মিথ্যা প্রপাগান্ডা ও বয়ান তুলে ধরা হয়েছে, সেমিনারেও সেসব স্থান পাবে। দিল্লি ও ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে এসব তথ্য জানিয়েছে বলে জানিয়েছে আমার দেশ। রাজনৈতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা দিল্লির এই অপতৎপরতাকে বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা আখ্যা দিয়ে বলেছেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে পতিত আওয়ামী লীগের পুনর্বাসনের পথ খুঁজছে ভারত। দিল্লি বারবার ঢাকাকে চ্যালেঞ্জ ছুড়বে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক দলের ঐক্য জরুরি। জানা যায়, ওই সেমিনারের শিরোনাম পরিবর্তিত পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক, নতুন ভূরাজনৈতিক বাস্তবতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব। এটি আয়োজন করছে দিল্লি ভিত্তিক think tank Global Strategic and Defence News.
সেমিনারে ভারতের সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কে কর্মরত সামরিক বেসামরিক আমলাদের পাশাপাশি চারজন বাংলাদেশি রিসোর্স পার্সনও অংশ নিচ্ছেন, যা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। সেমিনারে আমন্ত্রিত বাংলাদেশি রিসোর্স পার্সনদের মধ্যে রয়েছেন সিনিয়র সাংবাদিক সৈয়দ বদরুল আহসান, লেখক এবং শিক্ষাবিদ ডক্টর আবুল হাসনাত মিল্টন, জুলাই বিপ্লবের পর পালিয়ে যাওয়া মরক্কোতে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদ এবং ব্যারিস্টার তানিয়া আমির। তারা সবাই বিগত awami league সরকারের সময় বিশেষ সুবিধাভোগী এবং ফেসিবাদের দূষর হিসেবে সুপরিচিত বলে দাবি করছে আমার দেশ। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশি এই চার রিসোর্স পার্সন ভারতের ডিপ স্টেটের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। ডিপ স্টেটের নীতি নির্ধারকরা চাচ্ছেন বাংলাদেশিদের দিয়েই বাংলাদেশ বিরোধী বয়ান তুলে ধরতে। গত এক বছর ভারত তার বাংলাদেশ বিরোধী তৎপরতায় নিজেদের থিঙ্ক ট্যাঙ্ক, বুদ্ধিজীবী, মিডিয়া সহ অন্যান্য রিসোর্স ব্যবহার করেছে। তবে এই প্রথমবারের মতো প্রকাশ্যে তারা বাংলাদেশি রিসোর্স ব্যবহার করতে যাচ্ছে। বাংলাদেশে মৌলবাদের উত্থান, সংখ্যালঘু নির্যাতন, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য দৃঢ় বাংলাদেশ ভারত সম্পর্ক, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশে ধর্মনিরপেক্ষ সংবিধানের প্রয়োজনীয়তার মতো বিষয়গুলোর উপর আলোচনা করবেন এই চার বাংলাদেশি। দিনব্যাপী এই আন্তর্জাতিক সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন ভারতীয় সেনাবাহিনীর ইকুইপমেন্ট ম্যানেজমেন্টের অতিরিক্ত মহাপরিচালক মেজর জেনারেল মনুরাজ সিং মান। বিশেষ আলোচক হিসেবে থাকবেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুধাকর জি। সেমিনারের কনসেপ্ট নোটে বলা হয়েছে, 1971 সালে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং সামরিক সম্পর্ক অত্যন্ত গভীর এবং দীর্ঘদিনের। বাংলাদেশের বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে এই সম্পর্ক এখন একটি বিশেষ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। আঞ্চলিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই সম্পর্ক কিভাবে এগিয়ে নেওয়া যায় তা নিয়ে আলোচনা হবে সেমিনারে। কনসেপ্ট নোটে ভারতীয় সশস্ত্র বাহিনীর chief of defence staff Anil চৌহানের একটি বক্তব্য তুলে ধরা হয়েছে। জেনারেল চৌহান এতে বলেছেন, চীন, পাকিস্তান এবং বাংলাদেশের অভিন্ন স্বার্থ আগামী দিনগুলোতে ভারতের স্থিতিশীলতা এবং নিরাপত্তা মারাত্মকভাবে প্রভাবিত করবে। এবার আমরা পূর্ব থেকে শুরু করব। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর এই বক্তব্যকে উদ্ধৃত করে সেমিনারের কনসেপ্ট নোটে বলা হয়েছে, ভারতের বিরুদ্ধে পাকিস্তান তার পরবর্তী যুদ্ধ, যা বেশি দূরে নয়, সেটি বাংলাদেশ থেকে শুরু করবে। সুতরাং আগামী দিনের যুদ্ধে বাংলাদেশের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেমিনারে আমন্ত্রিত রিসোর্স পার্সনদের আলোচনার বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এসেছে আমার দেশের কাছে। দক্ষিণ এশিয়ার গণতন্ত্র এবং স্থিতিশীলতা নির্ভর করছে শক্তিশালী, দৃঢ় এবং জনকেন্দ্রিক ভারত বাংলাদেশ সম্পর্কের উপর। এই বিষয়ে আলোচনা করবেন বাংলাদেশি সাংবাদিক বদরুল আহসান। তিনি আওয়ামী সুবিধাভোগী একজন ভারতপ্রেমী সাংবাদিক হিসেবে সুপরিচিত। Badrul Ahsan the Daily Star, Asian Age সহ বিভিন্ন গণমাধ্যমে কাজ করেছেন। তিনি ইন্ডিয়ান এক্সপ্রেস সহ অন্যান্য ভারতীয় গণমাধ্যমে নিয়মিত লিখে থাকেন।
তিনি শেখ মুজিবুর রহমানের বায়োগ্রাফি লিখেছেন। 1996 সালে awami league ক্ষমতায় আসার পর বদরুল আহসান লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে প্রেস মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেন। গত এক বছরে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বিষয়ে আলোচক হিসেবে নির্বাচন করা হয়েছে ডক্টর আবুল হাসনাত মিল্টনকে। তিনি লেখক এবং শিক্ষক হিসেবে পরিচিত থাকলেও বর্তমানে তিনি ইউটিউবার হিসেবে অনেক বেশি পরিচিত। গোপালগঞ্জে জন্ম নেওয়া মিল্টন এখন অস্ট্রেলিয়ায় বসে ইউটিউবের মাধ্যমে অব্যাহতভাবে বাংলাদেশ বিরোধী তৎপরতায় লিপ্ত। তিনি একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে চলেছেন। তিনি অন্তর্বর্তী সরকারের একজন কঠোর সমালোচক। ডক্টর ইউনূস সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে একটি আনসার বাহিনীতে পরিণত করেছেন বলে সম্প্রতি মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার এক অসাধারণ নেতা শিরোনামে একটি বইও লিখেছেন তিনি। সেমিনারে সাবেক রাষ্ট্রদূত হারুন আল রশিদের জন্য আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে বাংলাদেশে মৌলবাদের উত্থান এবং ভারত বাংলাদেশ ভবিষ্যৎ সম্পর্ক। ফেসিবাদের দোসর খ্যাত সাবেক এই কূটনীতিক জুলাই গণ অভ্যুত্থানের সরাসরি বিপক্ষে অবস্থান নেন। সে সময় তিনি মরক্কোতে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। শেখ হাসিনার পতনের পর তাকে দেশে ফেরার নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু দেশে না ফিরে ফেসবুকে বিতর্কিত পোস্ট দেন। ওই পোস্টে তিনি বলেন, ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশে এখন নৃশংসতা চলছে, এ ব্যাপারে বিশ্বের নীরবতা অত্যন্ত বেদনাদায়ক। এই পোস্ট দেওয়ার পর তিনি মরক্কো থেকে পালিয়ে কানাডায় চলে যান। পরে অন্তর্বর্তী সরকার তার পাসপোর্ট বাতিল করে। সেমিনারে ব্যারিস্টার তানিয়া আমিরের আলোচনার বিষয় বাংলাদেশের ধর্মনিরপেক্ষ সংবিধান এবং আঞ্চলিক স্থিতিশীলতা। দিল্লির ডিপ স্টেটের অত্যন্ত ঘনিষ্ঠ এই আইনজীবী 2006 সালে সুপ্রিম কোর্টের এজলাস ভাঙচুরের অন্যতম হোতা। জামাত ইসলামের নিবন্ধন বাতিলের জন্য রিটকারীদের একজন তিনি। আওয়ামী সুবিধাভোগী এই বিতর্কিত আইনজীবী 2024 সালের ডামি নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন। 2009 সালে তাকে গান্ধী শান্তি পুরস্কারে ভূষিত করে দিল্লি। সেমিনারে ভারতের রিসোর্স পার্সনদের মধ্যে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুধাকরজি, ভারত বাংলাদেশ সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট, ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত নীলেশ ভানট, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর চালানো নৃশংসতার আন্তর্জাতিক গণমাধ্যমে নীরবতা, ডক্টর নাগালক্ষ্মী রমন বাংলাদেশের আভ্যন্তরীণ অস্থিতিশীলতার প্রেক্ষাপটে সন্ত্রাস দমন এবং কঠোর সীমান্ত ব্যবস্থাপনার গুরুত্ব, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সঞ্জীব লেঙ্গার আঞ্চলিক স্থিতিশীলতায় বাংলাদেশের গুরুত্ব, রাষ্ট্রদূত মঞ্জু শেঠ বাংলাদেশের স্থিতিশীলতার জন্য ভারতের পদক্ষেপ গ্রহণ, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত পিসি নায়ার বাংলাদেশের 5ই অগাস্টের ঘটনায় বিদেশি শক্তির ভূমিকা, ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত ভিপি সিং চীন, পাকিস্তান এবং বাংলাদেশের অভিন্ন স্বার্থ সামরিক চ্যালেঞ্জের মুখে ভারত, এসব বিষয়ে আলোচনা করবেন। এছাড়া আরো বেশ কয়েকজন ভারতীয় বাংলাদেশ সহ আঞ্চলিক বিষয়ে কথা বলবেন। তিনি আরো বলেন, বাংলাদেশে ভারতপন্থী লোকের অভাব নেই।
দিল্লি তাদের লোকজনদের নিজের স্বার্থে ব্যবহার করছে এবং করবে। তারা আমাদের শান্তিতে থাকতে দিতে চায় না। ভারতের কাছ থেকে আমাদের সামনে বারবার চ্যালেঞ্জ আসবে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় জুলাই বিপ্লবের পক্ষের সব রাজনৈতিক দলের মধ্যে দৃঢ় ঐক্য দরকার। আমরা যেন কোনোভাবেই দিল্লির ফাঁদে পা না দিই। তিনি আরো বলেন, মোদী সরকার নানাভাবে ডক্টর ইউনূস সরকারকে চাপে রাখতে চেয়েছে, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। এখন তারা তাদের বাংলাদেশি দালালদের মাঠে নামানোর চেষ্টা করছে। বদরুল আহসান এবং তানিয়া আমির তো ভারত এবং আওয়ামী লীগের চিহ্নিত দালাল। তাদের দিয়ে বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা চালিয়ে দিল্লি তার উদ্দেশ্য হাসিল করতে পারবে না বলেও বলা হয় এই রিপোর্টে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক আজকে সংবাদের শিরোনামগুলো আরেকবার দেখে নিচ্ছি। শেখ হাসিনার নির্দেশে ববি হাজ্জাজকে হত্যা চেষ্টার অভিযোগ। দেশ বিরোধী কার্যকলাপে জড়িত বিদেশিদের বহিষ্কার করবে ভারত। মির্জা ফখরুলের সঙ্গে পাকিস্তানি হাইকমিশনারের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশে প্রথম ভোট চোর এবং ব্যাংক ডাকাত শেখ মুজিব, মন্তব্য শামসুজ্জামান দুদুর। awami league নেতাদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী পাকড়াও অভিযান, হুন্দাই গাড়ির কারখানা থেকে কয়েকশো কর্মী আটক। গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণে সরে যেতে বলল ইসরায়েল। এবং দেশে awami league পুনর্বাসনে দিল্লিতে নতুন ছক, আমার দেশ পত্রিকার প্রতিবেদনে তোলপাড়। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।